সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মতরে আমরা আছি কুশুবাড়িয়া চরপাড়া মহাসড়কের পাশে। এখানে আট দশ বিঘির ওপরে এই মাকানটা আট দশ বিঘে হবে ম্যাক্সিমাম। এই ওপরে তিনি ড্রাগন হরেক রকমের চাষাবাদ করেছেন। এই ড্রাগন ফলটা কিন্তু এখন পাকার পর্যায়ে। আপনারা যদি দেখেন এই যে কিছু জালি আছে এই পাশে, যদি দেখেন এই যে নাল হয়ে গেছে। এইভাবে এমন ভাবে কাজটি করেছে, মানে খুঁটি দিয়েছে, খুঁটি দেওয়ার পরে এই ড্রাগন ফলটা লাগা, চারিপাশে লাগা লাগা গিট্টু দিছে, গিট্টু দিয়ে এই যে ওপরে এই যে ঝাঁকড়া হয়েছে। তিনি আসলে একটা ভালো একটা কাজ করেছে, উদ্যোক্তা নিয়েছে। কৃষক যারা আছে তাদের একটা লিঙ্ক তিনি কিন্তু দিয়েছে। এই লিঙ্কটা এমন লিঙ্ক, তারা যদি মানে কমন সেন্স খাটায় তারাও কিন্তু এই আবাদটা করতে পারে। এই পাশে যদি দেখান, এই যে কিছুদিন দুই তিন দিন হচ্ছে এই ড্রাগন ফলটা বিক্রয় করেছেন। এই বাগান মালিক আমাদের সাথেই আছেন, তার সাথে কথা বলার চেষ্টা করবেন। আসুন শুরু করা যাক। আর কথা একটি, আমাদের ছোট কৃষি গ্রাম ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের কন্টেন্টটা ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশিকুল ইসলাম।
এখানে এই যে ড্রাগন আবাদটা আপনি করেছেন, এই আবাদটি কত ভূর মধ্যে, মানে কত একর?
কতটুক জমি? ওটা আছে পৌনে দুই বিঘা।
জি জি, পৌনে দুই, মানে এই পৌনে দুই বিঘির পারে, মানে পাশাপাশি আর কিছু আছে না ড্রাগনই?
পৌনে দুই বিঘা। না, এখানে মালটা আছে, কমলা আছে, লিচু আছে।
মানে এই ড্রাগনটা কি মাসে আপনি রোপণ করেছিলেন, আর আছে কি মাসে ফল ধরে আর কি মাসে পাকে, মানে বাজারজাত হয়, এটা একটু জানান।
এইটা হলো আহ, আমি লাগাইছিলাম জানুয়ারির ফার্স্ট উইকে দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালে জানুয়ারির ফার্স্ট উইকে।
জি জি জি
আর আমি ফল সংগ্রহ করেছিলাম তারপরের বছর দুই হাজার চব্বিশ সালের জুন মাসে।
জুন মাসে।
হ্যাঁ, মানে হারভেস্ট করেছি আমি মে মাসে হারভেস্ট করেছি আর কি।
এখন থেকে মানে এখন তো এটা ধরা শুরু করেছে, এটা কি প্রত্যেক বছরে একবার কি করে ফল দেয় নাকি দুইবার দেয় এক বছরে?
না না, বছরে একবারই দেয়, ছয় মাস ব্যাপী আসে।
হুম
মানে মে মাসের থেকে শুরু হয়, ওদিকে নভেম্বর পর্যন্ত ফল পাওয়া যায়।
হুম মানে এটা এখন তো পাকার পর্যায়ে, এটা আছে গা বিক্রি করেছেন নাকি এখনো করেননি?
হ্যাঁ, না, বিক্রি শুরু হয়ে গেছে।
ও, এটা কি বাইরে থেকে কি কাস্টমার এসে এখান থেকে নিয়ে যায় নাকি হাটে বাজারে আপনাকে নিয়ে যায়?
না, এটা বাইরে থেকে কাস্টমার আসে।
এটা কিভাবে সেল করা হয়, মানে মন প্রতি না কেজি প্রতি?
এটা এটা কেজি হিসাবে ব্যবহার হয়, কিন্তু ক্যারেট ক্যারেটের লোড করে নেই, আধ মণ আহ পঁচিশে তিরিশে ক্যারেটের লোড হয়ে।
ও হুম, লোড হয়ে চলে যায় বাইরে।
হ্যাঁ,
তাহলে এটা কত টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে এখন বাজারে?
আহ, এই এই বছরে দাম খুবই কম।
কম।
হ্যাঁ, খুবই কম, একশো বিশ, কোনো জায়গায় একশো টাকাও বিক্রি হচ্ছে।
মানে আপনি কত করে বেচছেন?
আমি একশো বিশ টাকা করে বিক্রি করছি
তাহলে তো লস। এটা তো আমরা হাটে বাজারে আমাদের দর্শক যদি কিনে খাতে যায় তো চার পাঁচশো টাকা ছয় সাতশো টাকা কেজি
এখন। আর না, এখন সেই দাম আর নেই বাজারে, এখন একশো বিশ টাকা করে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন পাওয়া যাচ্ছে।
তাহলে এটা এই যে আপনি এই চাষটা করিয়ে লসের পর্যায়ে না লাভের পর্যায়ে?
আহ, ফসল আসলে একসময় কম হবে, একসময় দাম বেশি হবে, এটার বিষয়।
হুম, হ্যাঁ অবশ্যই।
এটা প্রাথমিকভাবে আমের মৌসুম তো, এটা হলো উম, আহ, অন্যান্য ফসল এখানে উঠে আসছে মিষ্টি, যেমন আম কাঁঠাল এখন চলছে, এই টাইমে ফলের দাম একটু কম হয়।
হ্যাঁ,
তো এটা আগামী আগামী এক আধ মাসের ভিতরে দাম পরিবর্তন হয়ে যাবে।
এখন মানে এখন আমের সময় তো এই জন্য মানে মূলত এই ড্রাগনের দামটা কম মালিক পাচ্ছে। এই আমটা এক দেড় মাসের মধ্যে ফুরাইয়ে যাবে, তারপরে ইনশাল্লাহ এই দামটা মোটামুটি দুইশো থেকে আড়াইশো টাকা কেজি তো বেচতে পারবে।
হ্যাঁ, দুশো টাকার ভিতরে বা দুশো বিশ তিরিশ বা পঞ্চাশ এর ভিতরে থাকবে।
তাহলে তো সেখন একটু লাভের মুখ চকিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো লাভেরটা আসবে।
তাহলে এখানে এই যে দুই আড়াই বিঘি জমিতে আপনি লোক মুখ রাখিছেন নাকি পার্সোনাল ভাবে এই দেখাশোনার জন্য লোক আছে?
না না, লোক রাখা আছে। না না, লোক তো আছেই। হ্যাঁ হ্যাঁ, লোক
আপনি কি এই আবাদই করেন না পাশাপাশি আর কিছু করার?
না, এটাই আমার আবাদ।
মানে এইটাই আপনার মূল।
আমার এই, হ্যাঁ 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 হ্যাঁ, ড্রাগন মালটা কমলা, এই- এটাই আমার আবাদ।
যাই হোক যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, চাচা খুবই ভালো মানুষ, তার সাথে কথা বললাম। আমরা কুরসাই থেকে এসেছি, তার উদ্দেশ্যে কিন্তু মেলাক্ষণ বসেছিলাম, কিন্তু সে হতাশ করেননি, আইসে আইসি আমাদের সাথে কথা বলেছে। যে আমাদের এই ইউটিউব চ্যানেলটা ছোট কৃষি গ্রাম চ্যানেল, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালামু আলাইকুম। আমাদের চ্যানেলের উপর ইয়ে মানে চ্যানেলটার উপরে কিছু বলেন আপনি। ছোট কৃষি গ্রাম ইউটিউব চ্যানেল,
আহ আপনার, হ্যাঁ, আচ্ছা, এটা হলো উম, ছোট কৃষি আহ, গ্রাম ইউটিউব ইউটি
গ্রাম ইউটিউব চ্যানেল। হুম
চ্যানেল। তো আমি এর আগে অনেক চ্যানেলের সঙ্গে কথাবার্তা বলেছি, তো আপনারা প্রথম এসেছেন, যাক আলহামদুলিল্লাহ আপনাদের সঙ্গে দু চারটে কথাবার্তা বলেছি। এটা সত্যর ভিতর দিয়ে আমি কথা বলেছি, এখানে মিথ্যার কোনো আশ্রয় নাই।
জি জি
আল্লাহ তাআলা আপনাদের আগামী এটাকে, এই চ্যানেলটাকে আরো অগ্রসর করা এই কামনা করে আমি আমার কথা শেষ করছি।
চাচা সালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচার সাথে কথা বলে ভালো লাগলো। চাচা যে উদ্যোগটা নিয়েছেন, এখানে দুই থেকে আড়াই বিঘি ভুঁই ড্রাগনের চাষ আছে, আরো মালটা আছে, কমলা আছে, অনেক চাষ আছে। যদি আমাদের দর্শক শ্রোতা যদি এই চাষটা করতে চায়, আমার চাচার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। সে খুবই ভালো মানুষ। সে আপনি যদি ড্রাগন চাষ করেন, এই ড্রাগনের মানে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে এই আবাদটা সুন্দরভাবে উঠবে, আপনার ঘরে আসবে, আপনি বেচতে পারবেন, দুই টাকা পকেটে আসবে। এই সুন্দরভাবে এই গঠনটা আপনাকে চাচা বলতে পারে, আপনি লস খাবেন না যদি মালটা করতে চান। ওই মালটার ক্ষেত্রেও কিন্তু তিনি গোড়ে থেকে শেষ পর্যন্ত, শেষের থেকে গোড়ে পর্যন্ত তিনি ফুল বর্ণনা দেবে, আপনি তার কাছ থেকে জানতে পারবেন কেউ যদি এই চাষটা করতে চায়। দর্শক শ্রোতা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম।